সফলতা পেতে একাকিত্ব কি সত্যিই আবশ্যক? একাকিত্ব মানেই নিঃসঙ্গতা নয়, আবার নিঃসঙ্গতা মানেই একাকিত্ব নয়। মানুষের ভিড়ের মাঝে কেউ কেউ গভীরভাবে একা থাকতে পারে, আবার একা থেকেও কেউ খুঁজে পায় নিজের সবচেয়ে আপন সঙ্গ। একাকিত্ব কখনো নীরব প্রশ্ন হয়ে মনে উকি দেয়, কখনো আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সাথে কথা বলার সুযোগ এনে দেয়। এটি যেমন কষ্টের অনুভূতি জাগায়, তেমনি আত্ম অনুসন্ধানের দরজা খুলে দেয়। মানুষের জীবনে একাকিত্ব তাই শুধু শূন্যতা নয়, এটি এক ধরনের নীরব অভিজ্ঞতা যা আমাদের নিজেকে নতুন করে চিনতে শেখায়। Inspire With Rehan থেকে আরও একবার স্বাগত। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থেকে শুনতে থাকুন। অনুধাবন মাত্রই জীবন পরিবর্তনের সুন্দর অধ্যায় আনয়নে ভূমিকা রাখবে বা সচেষ্ট হতে পারবেন। সাথে থাকুন। আমরা প্রায় শুনি, সফল হতে হলে একা চলতে শিখো। কিন্তু প্রশ্ন হলো, সফলতার পথে কি একাকিত্ব সত্যিই অপরিহার্য? আজ এই ভিডিওতে আমরা খুব সহজভাবে বুঝব, জানব একাকিত্ব কেন অনেক সফল মানুষের জীবনে একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। সফল মানুষ মাত্র একাকিত্ব জীবন কাটিয়েছেন। তারা একাকিত্বকে একমাত্র ভালো লাগার একটি বিষয় হিসেবে বেছে নিয়ে সাফল্যের দ্বারপ্রান্তে পৌঁছে স্মৃতিগাথা অধ্যায় আনয়ন করেছেন। একাকিত্ব মানে নিঃসঙ্গ নয়। প্রথমে একটা ভুল ধারণা ভাঙ্গা দরকার। একাকিত্ব মানে হতাশা বা সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া নয়। একাকিত্ব মানে হলো নিজের লক্ষ্য, নিজের স্বপ্ন আর নিজের উন্নতির জন্য নিজের সাথে সময় কাটানো। কেন একাকিত্ব সফলতার জন্য দরকার শুনবো, অনুধাবন করলেই জীবন বদলে যাবে। নাম্বার ওয়ান, ফোকাস তৈরি হয়। যখন আপনি একা থাকেন তখন অপ্রয়োজনীয় কথা, তুলনা আর বিভ্রান্তি কমে। আপনি পুরো মনোযোগ দিয়ে পারেন নিজের কাজে। নাম্বার টু, নিজের সাথে পরিচয় হয়। একাকিত্ব শেখায় আমি কে, আমি কি চাই, আমার শক্তি আর দুর্বলতা কোথায়। এই আত্মপরিচয় ছাড়া দীর্ঘমেয়াদী সফলতা সম্ভব নয়। নাম্বার থ্রি, মানসিক শক্তি তৈরি হয়। সবাই আপনার পথ বুঝবে না, সবাই সমর্থন দেবে না। একাকিত্ব আপনাকে শেখায় নিজের উপর ভরসা রাখতে। তবে মনে রাখবেন, সফলতা মানে সারা জীবন একা থাকা নয়। সফলতা মানে হলো প্রয়োজনের সময় একা থাকতে পারা আর সঠিক সময়ে সঠিক মানুষের সাথে চলতে পারা।
বাস্তব কথা, পড়াশোনা, কেরিয়ার, স্বপ্ন, এই পথগুলোতে মাঝে মাঝে আপনাকে একাই হাঁটতে হবে। এই একাকিত্ব একদিন আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে সবাই আপনাকে চিনবে, জানবে। অনেক কথা বলা হলো, অনুধাবন করলে জীবন বদলে যাবে। শেষ কথা, যদি আপনি এখন একা থাকেন, হতাশ হবেন না। হয়তো এই সময়টাই আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রস্তুতি পর্ব। যদি এই কথাগুলো আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ইনশাআল্লাহ ভালো ভালো ভিডিও পেতেই থাকবেন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, চোখ রাখুন Inspire With Rehan.